নমস্কার বন্ধুরা, local job update পরিবারের সবাইকে স্বাগতম জানাই। আপনারা যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আপনারা লাগে আমরা প্রত্যেকদিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। এবং যারা আমাদের এই WhatsApp চ্যানেলটি এখনও ফলো করেননি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই WhatsApp চ্যানেলটি ফলো করে রাখবা, কারণ অনেকগুলো চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলো চাকরির খবর আমরা কিন্তু এই WhatsApp চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। তাই আপনারা এই WhatsApp চ্যানেলটা ফলো করিয়ে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
আজকে যে সর্বপ্রথম কাজটা আছে, এই কাজটা আপনারা এখানে ফোনপে কোম্পানিতে কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে পোস্ট কিন্তু বরাকভ্যালির মধ্যে কাজ করার সুযোগ আছে। কাজ সম্বন্ধে একদম সম্পূর্ণ ডিটেলসে আপনারা কয়েকদিন, তাই ভিডিওটা আপনারা সম্পূর্ণ একদম দেখবা। তো কোম্পানির নাম আপনারা দেখতে পাবা ফোনপে, একটা রেপুটেড কোম্পানি, সেই কোম্পানিতে কাজ করার সুযোগ। PhonePe need business development executive. আপনারা পোস্ট যেটা আছে এখানে বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ আছে। তো কাজটা আপনারা দেখতে পাবা ফর ফোনপে, আপনারা ফোনপের মতো কোম্পানিতে কাজ করার সুযোগ। মিনিমাম কোয়ালিফিকেশন যেটা আপনারা টুয়েলভ পাস, আপনারা যারা টুয়েলভ পাস আছেন আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। ফিক্স স্যালারি থাকবো, আপনার স্যালারি যেটা থাকে এখানে আপনার সম্পূর্ণ ফিক্স স্যালারি থাকবো। হ্যান্ডসাম ইনসেন্টিভ, আপনারা এখানে ভালো একটা ইনসেন্টিভ পাইবা, যেটা আপনারা মান্থলি একটা টার্গেট দেবো। আপনারা যদি সেই টার্গেটটা যদি ভালোভাবে ফুলফিল করতে পারেন তাহলে আপনারা এখানে ভালো একটা ইনসেন্টিভ পাইবা। Work in leading fintech company. WhatsApp your resume six double zero two seven six one nine seven nine. এই যে WhatsApp নম্বর দেওয়া আছে, এই WhatsApp নম্বর আপনারা যেটা সিভি আছে আপনারা সিভিটা সেন্ড করবা। আপনারা যারা সিভি শর্টলিস্টে দিব এই কোম্পানির তরফ থেকে অতি সত্বর যোগাযোগ করাইব। লোকেশন যেটা দেখতে পারবা কাছাড় অ্যান্ড sribhumi, এই দুইটা লোকেশন আপনারা কাজ করার সুযোগ আছে। তো এখানে আপনারা দেখতে পারবা যোগাযোগ নম্বর দেওয়া আছে, WhatsApp অ্যাপ্লাই করবো। আপনারা যারা সিভি শর্ট লিস্টে দিব এই কোম্পানির তরফ থেকে অতি সত্বর যোগাযোগ করাইব। এবং আপনারা অনেকেই কমেন্ট করছে যে sribhumi থেকে কিছু কাজ থাকলে জানাতে, আপনারা লাগে এখানে শ্রীভূমির মধ্যে কাজ করার সুযোগ আছে, তাই মিস করবো না। ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আজকে যে দুই নম্বর কাজটা আছে, এখানে আপনারা একটা শোরুমের মধ্যে কাজ করার সুযোগ আছে। আপনারা দেখতে পারবা job alert for male, need a male sales executive. আপনারা এখানে আমার যারা বাইরে আসুন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। Only for male sales executive.
for Harish Honda. আপনারা দেখতে পাবা হরিশ হোন্ডার মতো একটা রেপুটেড শোরুমের মধ্যে কাজ করার সুযোগ আছে। লোকেশন যেটা মাসিমপুর, Silchar. আপনারা Silchar যে মাসিমপুর আছে, এই মাসিমপুর এরিয়াতে এখানে কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা থাকবো, প্রত্যেক মাসে আপনারা সাত হাজার টাকা করে স্যালারি দেওয়াইব। পার ডে কমিশন যেটা আপনারা সত্তর টাকা করে পার ডে আপনারা এখানে কমিশন দেওয়াইব। এটা এক্সট্রা দেবো আপনারা বেতনের সঙ্গে আপনারা এখানে এক্সট্রা আরও সত্তর টাকা করে পাইবা। তো no more details, call or message in the following contact number. যোগাযোগ নম্বর দেওয়া আছে, দেখতে পারবা, double eight double two nine seven six four four six, advice by Apply Point Silchar. তো আপনারা এখানে মিস করবা না, ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আজকের যে তিন নম্বর কাজটা আছে, এখানে দেখতে পারবো মহর্ষি বিদ্যা মন্দির, করিমগঞ্জ, sribhumi থেকে জব ভ্যাকেন্সিটা। আপনারা অনেকে কমেন্ট করছিল যে টিচারের পোস্টে কাজ থাকলে জানাইতাম, আপনাদের এখানে টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে। Walk in interview, urgent requirement, post graduate teacher. আপনারা পোস্ট গ্রাজুয়েট টিচার পোস্টে কাজ করার সুযোগ আছে মহর্ষি বিদ্যা মন্দির, sribhumi. Invites application from qualified, experienced and dedicated teachers for the following of subject. আপনারা সাবজেক্টগুলো দেখতে পারবেন, মেনশন করা আছে হিস্ট্রি, ইকোনমিক্স, সোসিওলজি, তাছাড়া আছে আপনার accountancy, chemistry, painting, business studies. Qualification যেটা আপনারা রিকোয়ার্ড যেটা master degree in the respective. তো এইগুলা সাবজেক্টে আপনার এখানে আপনারা যারা মাস্টার ডিগ্রি কমপ্লিট আছে, আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। এবং আপনারা সাবজেক্টগুলো দেখতে পারবা history, economics, accountancy, chemistry, painting, business studies. তো সাবজেক্ট তাছাড়া আছে আপনারা B Ed candidate will be given preference. আপনারা যারা বিএড যারা কমপ্লিট আছে, আপনারা এই কাজে লাগে অ্যাপ্লাই করতে পারবা। ইন্টারভিউ ডেট যেটা দেখতে পারবা, আগামী বিশ তারিখ সকাল এগারোটা থেকে আপনারা এখানে ইন্টারভিউ থাকবো। ভেনু যেটা দেখতে পারবো মহর্ষি বিদ্যা মন্দির, এলবি রোড, sribhumi। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে eight seven two zero double nine one three double nine. Mail I D দেওয়া আছে, এই মেইল আইডিতে আপনারা যারা সিভি আছে আপনারা সিভিটা সেন্ড করবা। আপনারা যারা সিভি শর্টলিস্ট দিব, এই মহর্ষি বিদ্যা মন্দির তরফ থেকে যোগাযোগ করাইবা এবং আপনারা আগামী কালকে ইন্টারভিউ দিতে পারবা ডাইরেক্টলি। তো মিস করবো না, ভিডিও দেখার সাথে সাথে অ্যাপ্লাই করবা। local job update আজকে ছিল এগুলাই চাকরির খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখাইব। টাটা।